চমৎকার একটা প্রশ্ন। আমার বাচ্চার ঘন ঘন পায়খানার সমস্যা হয়, কি করব? অনেক প্রশ্ন আসছে যে ঘন ঘন পেট খারাপ হয়, হজম হয় না, আম, খুব বাচ্চা খেতে চায় না, খেলেই পায়খানা হয়ে যায়, এই ধরনের অনেক ধরনের অনেকগুলো কোয়েশ্চেন জমা হয়েছে। সে সবগুলো কোয়েশ্চেনের উত্তর আজকে একটাই হবে। আজকে আমি একটা ছোট আলোচনা করব এই বিষয়ে, হজম শক্তির বিষয়ে। হজম শক্তি এটা হচ্ছে শরীরের ইন্টারনাল একটা নর্মাল মেকানিজম। ওই যে একটা রুটির মেশিনের অ্যাডভার্টাইজ দেয় না, আপনারা সবাই হয়তো দেখেছেন যে রুটি আপনি ডো আপনি যেরকম করেই বানিয়ে দেন না কেন, চাপ দিলে ওইটা গোল রুটি হয়ে যায়। জিনিসটা অনেকটা এরকম যে আপনি খাবেন, সব কিছুই খাবেন, কিন্তু শরীরের ডাইজেস্টিভ সিস্টেমটা আল্লাহ তাআলা এমনভাবেই তৈরি করেছে যে ওইটা আপনার খাবারের থেকে প্রয়োজনীয় নিউট্রিশনটা নিয়ে সে ওয়েস্ট প্রোডাক্টসটা সে আলটিমেটলি শরীর থেকে বের করে দিবে স্টুল আকারে বা এই পায়খানা আকারে। তো এই যে এই মেকানিজমটা মুখ থেকে শুরু করে এনাস পর্যন্ত, এই সিস্টেমটা কিন্তু আল্লাহ প্রদত্ত একটা মেকানিজম। তো এই পদ্ধতিটা অটোমেটিক্যালি চলতে থাকে, এটাতে আমাদের করণীয় কিছু নাই। শুধুমাত্র দেখতে হবে যে আমরা যে খাবারটা খাচ্ছি, যদি কখনো দেখা যায় যে আমরা যে খাবারটা খাচ্ছি তারপরে আমাদের যেরকম বাথরুম হওয়ার কথা সেই রকমটা হচ্ছে না, ডিফারেন্ট হচ্ছে, যেটা আমাদেরকে ভোগাচ্ছে, তাহলে ওই ধরনের খাবারের থেকে আমাদেরকে দূরে রাখতে হবে, দূরে থাকতে হবে এবং রাখতে হবে বাচ্চাদেরকে। এটা বড় হোক ছোট হোক সবার জন্য আমি কথাটা বলছি যে আমরা সব কিছুই খেতে, অনেকে দেখবেন যে ডাইজেস্টিভ পাওয়ার খুব ভালো থাকে, যাই খেয়ে ফেলে, ওই যে অনেকে বলতো না যে পাথর খেয়ে হজম করে ফেলছি, লোহা খেয়ে হজম করে ফেলছি। অনেকের ডাইজেস্টিভ সিস্টেম অনেক আল্লাহ প্রদত্ত ভালো থাকে, তারা যাই খায় না কেন তারা কোনোটাতেই তাদের বদহজম হয় না, পেট ব্যথা করে না, পেট খারাপ হয় না। এটা আমি বলবো যে একটা ব্লেসিং। কিন্তু অনেকের হয় কি যে একটু এদিক থেকে ওদিকে যদি নিয়মের ব্যতিক্রম হয় তাহলে পরে তার পেট খারাপ হয়ে যায়। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এটা কিন্তু খুব কঠিন কাজ না যে আপনার বাচ্চার যেহেতু বারবার বাথরুম হচ্ছে বা কয়েকদিন পর পর এরকম হজমের সমস্যা হচ্ছে, বাথরুম হচ্ছে মানে কি তার হজমের সমস্যা হচ্ছে। এখন আপনি ফলো করেন কোন খাবারটার পরে তার হজমের সমস্যা হচ্ছে, সেই খাবারগুলো আইডেন্টিফাই করেন, ওই খাবারগুলো ওর ডায়েট মেনু থেকে আপনি সরিয়ে দেন অথবা আস্তে আস্তে কমিয়ে দেন। যদি দেখেন ওই খাবারগুলো প্রোটিন জাতীয় খাবার, অনেক সময় এক্সেসিভ প্রোটিন, বেশি মাত্রায় প্রোটিন বাচ্চারা হজম করতে পারে না, সেই ক্ষেত্রে আপনি মাত্রা কমিয়ে দেন, পরিমাণ কমিয়ে দেন, বন্ধ করেন না, আগে মাত্রাটা কমিয়ে দেন। যদি দেখেন যে না ঠিক আছে এটা সে হজম করতে পারছে, এই এইটুক হজম করার তার ক্যাপাসিটি আছে, ওই মাত্রায় আপনি চালাতে থাকেন। আর যদি দেখেন যে না, কমিয়ে দেওয়ার পরেও সে একদম হজম করতে পারছে না, ওইটাতেই তার প্রবলেম হচ্ছে, এটা খুব ইজি আইডেন্টিফাই করা। আপনি যখনই খাবারটা আইডেন্টিফাই করে ফেলবেন যে কোনটা খাবারের পরে তার বদহজম হচ্ছে, তার বাথরুম হচ্ছে, ওই খাবারগুলো আপনি তখন শুধু ওই খাবারের উপর আপনি প্র্যাকটিসটা চালান, যে পরিমাণটা কমিয়ে দিবেন। তারপরে যদি বাথরুম ঠিকঠাক হয় তাহলে ওইটা ওইভাবে কন্টিনিউ করবেন, কিন্তু বাথরুম যদি তখনও তার বদহজম হয় তাহলে ওটা বন্ধ করে দিবেন। এবং এই জিনিসগুলো ওকেও শিখিয়ে দিবেন যে এই খাবারগুলো আর হজম হয় না। তাহলে পরে বড় হলে পরে ওর নিজের ডিসিশন নিতে, নিজের খাবারের মেনু তৈরি করতে ওর জন্য সুবিধা হবে। এবং এটা কিন্তু শুধু ছোটদের ক্ষেত্রে না, এটা বড় ছোট সবার ক্ষেত্রে প্রযোজ্য। যে যেই খাবারটা হজম করতে না পারে, বিশেষ করে এইটা খুব কমন হচ্ছে দুধের ক্ষেত্রে। অনেকেই দেখবেন যে দুধ খেলেই পেট খারাপ করে, অথবা দুধ দিয়ে তৈরি কিছু খাবার খেলেই পেট খারাপ করে। This is very common. কিন্তু এছাড়াও অনেকের হয় কি, যেটা খুব কমন না, তারপরেও বাচ্চাদের মধ্যে মাঝে মাঝে দেখা যায়, সেটা হচ্ছে এক্সেস প্রোটিন খেলে, বেশি মাত্রায় প্রোটিন খেলে তখন বদহজম হয়, তখন হচ্ছে পেট খারাপ হয়। তো এই জিনিসগুলো খেয়াল রাখেন, তাহলেই তো আর পেট খারাপ জনিত সমস্যাটায় বাচ্চাটা ভুগবে না। আপনিও মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারবেন। এই ওই খাবারগুলো বাদ দিলে বাচ্চার হজম শক্তি যখন নর্মাল থাকবে তখন বাচ্চার গ্রোথ স্পিডও বেড়ে যাবে। বোঝা গেল? মনে রাখবেন। এবং এই জিনিসগুলা বাচ্চাকেও আস্তে আস্তে শিখিয়ে দিবেন, তাহলে পরে ভবিষ্যৎটা ভালো হবে, সবাই একসাথে সুস্থভাবে বড় হতে পারবেন, হ্যাপি থাকতে পারবেন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন নিজেদের বাচ্চাদের নিয়ে। খুদা হাফেজ।